বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেশন কার্ড নিয়ে কিন্তু বড় সুখবর। রেশন কার্ড থাকলেই পাবেন 1000 টাকা করে প্রতি মাসে। এবার রেশনের সঙ্গে আপনাকে 1000 টাকা করে দেওয়া হবে, সরাসরি কেন্দ্রীয় সরকারের ঘোষণা। জানাবো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয় যে কোন কোন রেশন কার্ড থাকলে আপনি পেতে চলেছেন এই 1000 টাকা করে এবং আপনি প্রতি মাসে মাসে কীভাবে আপনি নিতে পারবেন এই টাকা, কি পদ্ধতি রয়েছে। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই যে ভোটের 2026-এর আগেই যে একটা বড় ঘোষণা করেছেন এবং এটা জানা যাচ্ছে যে আগামী 2025 আগামী মাস থেকে মানে জানুয়ারি মাস থেকে শুরু হতে চলেছে এই সুবিধা পাওয়া। তো কারা কারা পাবেন, কারা কারা এই প্রকল্পের যোগ্য রয়েছেন জানাবো আজকের ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অতি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, ইতিমধ্যেই জানানো হয়েছে এদেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলিকে বিনামূল্যে রেশন দিচ্ছে সরকার। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলেও এই পরিষেবা বন্ধ করা হয়নি। এবার শোনা যাচ্ছে রেশন কার্ডধারীদের বিনামূল্যে রেশন সামগ্রীর পাশাপাশি 1000 টাকা করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র। রেশন ব্যবস্থার ওপর নির্ভরশীল এদেশের বহু পরিবার। এছাড়া বলা হয়েছে প্রত্যেক মাসে সরকারের তরফ থেকে বিনামূল্যে বা স্বল্প টাকায় রেশন থেকে বেশ কিছু সামগ্রী দেওয়া হয়, তা দিয়ে সংসার চলে অনেকের। এবার শোনা যাচ্ছে রেশন সামগ্রীর পাশাপাশি গ্রাহকদের 1000 টাকা করে দেওয়া হবে। এছাড়াও যে বিষয়ে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প আনার প্রস্তুতি নেওয়া হচ্ছে। নতুন বছরে এদেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য কেন্দ্রের তরফ থেকে নতুন স্কিম চালু করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে খবর। রিপোর্ট বলছে আগামী জানুয়ারি মাস থেকেই এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশেষ শ্রেণীর বেশ কিছু রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে 1000 টাকা করে ট্রান্সফার করা হবে। তো এখানে পাঁচ ধরনের যেহেতু রেশন কার্ড রয়েছে, কেন্দ্রীয় সরকারের তিন ধরনের রেশন কার্ড রয়েছে, AAY, Sphh, phh। তো এই সব ধরনের রেশন কার্ডগুলোর মধ্যেই কিন্তু ফাইনালভাবে ঘোষণা করবে যে এই তিন ধরনের রেশন কার্ডের মধ্যেই যে কোনো এক রেশন কার্ডে আপনাদের 1000 টাকা করে কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। প্রতি মাসে মাসে 1000 টাকা করে দিবে এবং আপনাদেরকে রেশন যে পান সে রেশনটাও দেওয়া হবে। এমনই কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং সেটা আগামী জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যেতে চলেছে, এমনটাই জানানো হয়েছে। রিপোর্ট বলছে আগামী জানুয়ারি মাস থেকেই এই প্রকল্পের সুবিধা পাবে সাধারণ মানুষ। তারপর এখানে দেখুন বলা হয়েছে এর ফলে এদেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলি সুরাহা হবে। এখন প্রশ্ন হলো কোনো গ্রাহকদের অ্যাকাউন্টে 1000 টাকা করে দেবে, কোন গ্রাহকদের অ্যাকাউন্টে 1000 টাকা করে দেবে? একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী eKYC সম্পন্ন করা রেশন উপভোক্তারাই এই নতুন প্রকল্পের সুবিধা পাবেন। eKYC মানে কি, আপনাদের যে বলা হচ্ছে রেশন কার্ডের লিঙ্ক, সেই লিঙ্কের ব্যাপারটাই বলা হয়েছে এখানে। যাদের লিঙ্ক থাকবে, মানে যাদের কার্ডগুলো অ্যাক্টিভ থাকবে তারাই পাবেন। এবার কথা হচ্ছে যে 5 ধরনের রেশন কার্ড রয়েছে, দুটো রাজ্য সরকারের, 3টে কেন্দ্রীয় সরকারের। তো এই 3 কেন্দ্রীয় সরকারের রেশন কার্ডের মধ্যে কোন কার্ডে দেওয়া হবে এই 1000 টাকা, সেই বিষয়ে কোনো রকম আমরা আপডেট পাইনি বা বুঝতে পারছি না। তো এক্ষেত্রে আরও কিছুদিন ওয়েট করতে হবে, কারণ আগামী মাসে যেহেতু চালু করার কথা রয়েছে, তার মানে তার আগেই হয়তো কোনো আপডেট চলে আসবে। তারপরে এখানে বলা হয়েছে যারা eKYC করেনি তারা কেন্দ্রীয় সরকার এই স্কিমের সুবিধা থেকে বঞ্চিত হবেন। তো যারা ইতিমধ্যে লিঙ্ক করেনি বা যাদের eKYC সম্পূর্ণ নেই, মানে যারা রেশন পাবে না, তো রেশন যদি না পেয়ে থাকে তাহলে কিন্তু তারা টাকাও পাবে না। এবার কথা হচ্ছে যে কোন রেশন কার্ডে এবার এই টাকা দেওয়া হবে বা কোন রেশন কার্ডে দেওয়া হবে না, সেই বিষয়ে পরবর্তীতে জানানো হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবার। তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনাদের যদি AAY থাকে তাহলে পাবেন, নাকি SPHH থাকলে পাবেন, নাকি PHH থাকলে পাবেন। যেহেতু কেন্দ্রীয় সরকারের এটা বরাদ্দ, তাই কেন্দ্রীয় সরকার 3 ধরনের তার রেশন কার্ড রয়েছে, সেই ঠিক করবে যে কোন রেশন কার্ডে দিবে এবং কোন রেশন কার্ডে দেবে না। কিন্তু রাজ্য সরকারের যে RKSY 1 2 রয়েছে এই কার্ডগুলোতে দেওয়া হবে না, এগুলোর কিন্তু কোনো রকম কথা বলেনি। তবে কেন্দ্রীয় সরকারের কার্ডের কথা কিন্তু বলা হয়েছে। তবে আগামীতে আবার কিন্তু কোনো রকম আপডেট চলে আসবে, কোন রেশন কার্ডে দেওয়া হবে এই 1000 টাকার সুবিধা জানাবো পরবর্তীতে। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানালাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ইনফরমেশন পাওয়ার জন্য।